দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী 1 ডিসেম্বর থেকে পুনরায় চালু হচ্ছে কক্সবাজার সেন্টমার্টিন রুটে পর্যটকবাহী জাহাজ চলাচল। চলতি মৌসুমে পর্যটকদের জন্য থাকছে রাত্রি যাপনের সুযোগও। তবে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষায় প্রতিদিন সর্বোচ্চ 2000 পর্যটকের সীমা নির্ধারণ করেছে প্রশাসন। পাশাপাশি মানতে হবে 12 কঠোর নির্দেশনা। আগামী 1 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি পর্যন্ত টানা 2 মাস পর্যটক সেন্টমার্টিন ভ্রমণ করতে পারবে। কক্সবাজার শহরের নুনিয়াছড়া জেটিঘাট থেকে সকাল 7টায় জাহাজ ছেড়ে যাবে। পরের দিন বেলা 3টায় সেন্টমার্টিন থেকে সেই জাহাজ কক্সবাজারে ফিরে আসবে। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম মোহাম্মদ শহীদুল আলম বলেন, MV Karnaphuli express, MV 12 Auliya, Keari Zindabad ও কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন নামে 4টি জাহাজ কক্সবাজার থেকে সেন্টমার্টিন নৌপথে চলাচলের জন্য জেলা প্রশাসন থেকে অনুমতি পেয়েছে। শহীদুল আলম আরও বলেন, সেন্টমার্টিন জীববৈচিত্র্য রক্ষায় সরকারের জারি করা 12টি নির্দেশনা এবার কঠোরভাবে বাস্তবায়ন করবে জেলা প্রশাসন। আগে টেকনাফ থেকে পর্যটকবাহী জাহাজ চলাচল করলেও নিরাপত্তার কারণে এখন কক্সবাজার শহরের নুনিয়াছড়া থেকে পর্যটকবাহী জাহাজ বঙ্গোপসাগর পাড়ি দিয়ে সেন্টমার্টিন যাতায়াত করবে। তার জন্য সব প্রস্তুতি নিয়ে রেখেছে জেলা ও উপজেলা প্রশাসন। পর্যটকবাহী জাহাজ মালিকদের সংগঠক Sea Cruise Operator Owners Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর বলেন, রাতে থাকার সুযোগ না থাকায় নভেম্বর মাসে কোনো পর্যটক সেন্টমার্টিন ভ্রমণে যেতে আগ্রহ দেখাননি। এ কারণে জাহাজ চলাচল বন্ধ রাখা হয়েছে। তবে 1 ডিসেম্বর থেকে টানা 2 মাস রাত্রি যাপনের ব্যবস্থা আছে। পর্যটকেরা ও দ্বীপ ভ্রমণে যেতে আগ্রহ দেখাচ্ছেন, তাই 1 ডিসেম্বর থেকে জাহাজ চলাচল শুরু করা হবে। পরিবেশ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, পর্যটক পারাপারের সময় জাহাজগুলোকে কঠোর নজরদারিতে রাখা হবে। 2 জাহাজের বেশি পর্যটক যেতে দেওয়া হবে না। এজন্য নুনিয়াছড়ার বিআইডব্লিউটিএ জেটিঘাট ও সেন্টমার্টিন জেটিঘাটে পৃথক তল্লাশির ব্যবস্থা রাখা হয়েছে। সেন্টমার্টিন দ্বীপের অনন্য প্রকৃতি সৌন্দর্য, পরিবেশ, প্রতিবেশ ও জৈব বৈচিত্র্য রক্ষায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সেন্টমার্টিন ভ্রমণের ব্যাপারে গত 22 অক্টোবর 12টি নির্দেশনা সহ এক প্রজ্ঞাপন জারি করে।
প্রজ্ঞাপন অনুযায়ী বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্টমার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচল করতে পারবে না। পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট কিনতে হবে। সেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। কিউআর কোড ছাড়া টিকিট নকল হিসাবে গণ্য হবে। দ্বীপে ভ্রমণের সময়সূচি এবং পর্যটক উপস্থিতিও এবার কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকবে। নভেম্বর মাসে পর্যটকেরা শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন, রাত্রি যাপন করা যাবে না। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রি যাপনের অনুমতি থাকবে। ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। প্রতিদিন গড়ে 2000-এর বেশি পর্যটক দ্বীপে ভ্রমণ করতে পারবে না। সেন্ট মার্টিনের প্রকৃতি পরিবেশ অক্ষুণ্ণ রাখতে দ্বীপে রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা নিষিদ্ধ করা হয়েছে। কেয়া বনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ বা ক্রয় বিক্রয়, সামুদ্রিক কচ্ছপ, পাখি, প্রবাল রাজকাঁকড়া, শামুক, ঝিনুক ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়া সৈকতে মোটরসাইকেল, ইজি বাইক, যে কোনো মোটর চালিত যানবাহন নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ পলিথিন বহন করা যাবে না এবং একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিক চামচ, স্ট্র, সাবান ও শ্যাম্পুর মিনি প্যাক, 500 ও 1000 মিলিমিটারের প্লাস্টিক বোতল ইত্যাদি বহন নিষেধ করা হয়েছে। পর্যটকদের নিজস্ব পানির ফ্লাক্স সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এই নতুন নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে সেন্টমার্টিন দ্বীপের নাজুক পরিবেশ ও অনন্য জীববৈচিত্র্য সংরক্ষিত থাকবে এবং দ্বীপটি দায়িত্বশীল ও পরিবেশ বান্ধব পর্যটনের উৎকৃষ্ট উদাহরণ হয়ে উঠবে বলে আশা করছেন সরকারের সংশ্লিষ্ট বিভাগ।